বাবা বাবা,
হ্যাঁ, কি হয়েছে?
এই ফুল ফুলগুলো ঘুমিয়ে পড়েছে কেন?
কোন ফুলগুলা রে মাম্মাম?
এই ফুলগুলো।
আরে পাগল, এগুলো হলো ঘড়ি ফুল, বুঝতে পারলি? এগুলো হলো ঘড়ি ফুল। এগুলো সূর্য উঠলে পরে ওরা ফুটে থাকে, আর সূর্য ডুবে গেলে ওরা ঘুমিয়ে পড়ে।
তা ও।
হ্যাঁ, এগুলো হলো ঘড়ি ফুল।
এ তোরা কি খাচ্ছিস? Ice cream ice cream ice cream তাই না? এই আইসক্রিমের গামলা নিয়ে এসেছিস বড় একদম। হ্যাঁ, ই বাবা, এই তো একটা ভাতের মতো খাচ্ছে, দেখ ভাতের মতো। খুব টেস্ট না? ভাত ভাত তো ভাত দিলে তো খাবি না, আইসক্রিম দিলে তো ভাতের থেকেও বেশি খাবি নাকি? তো দেখো গাইস, আজকে মাম্মা বাড়ি চলে এসেছে। মাম্মা দিদাকে ছেড়ে, মামাকে ছেড়ে, সবাইকে ছেড়ে চলে এসেছে। তো মাম্মার বাবা জানে না যে আজকে মাম্মা বাড়িতে এসেছে। তো দেখো মাম্মার বাবা ওখানে ঘুমিয়ে আছে, ওই দেখো। তো মাম্মা গিয়ে সারপ্রাইজ দিবে। যা যা মামা যা, দা ব্যাগটা ছেড়ে দে, ব্যাগটা আমাকে দে, যা যা, চুপ করে যায় মা তোর বাবার মুখের সামনে গিয়ে বসে থাক। তো এখানে বসে থাক, এখানে বসে থাক, চুপ করে চুপ করে চুপ করে চুপ করে তোর বাবার মুখের দিকে তাকিয়ে থাক, চুপ করে চুপ করে কথা বলবি না। তো আমরা এইভাবে ওয়েট করে থাকি, দেখি ওর বাবা কখন উঠে।
কি রে মাম্মাম, তুই কখন আসলি?
সারপ্রাইজ সারপ্রাইজ, ইয়ে তোমাকে সারপ্রাইজ দিলাম।
তোকে কে দিয়ে গেছে মাম্মাম? কে দিয়ে গেছে তোমাদেরকে?
মাম্মার মামা আমাদেরকে দিয়ে গেছে। আমি বলিনি কেন তোমাকে সারপ্রাইজ দিতাম, তার জন্য এই সারপ্রাইজটা। ও কেমন লাগলো সারপ্রাইজ?
ভালো।